আসসালামু আলাইকুম। রাবি চবির এমসিকিউ বুস্টার কোর্সের ক্লাসগুলা কেমন হবে এটা নিয়ে তোমাদেরকে একটু আইডিয়া দিব। একটা স্লাইড দেখাইলেই বুঝতে পারবা। অলরেডি আমাদের স্লাইডগুলো সব রেডি হয়ে গেছে, সো একটা স্লাইড দেখালে বুঝতে পারবা। দেখো, আমি তোমাদেরকে আগেই বলছিলাম রাবি চবির প্রিপারেশনে কেমিস্ট্রিকে একদম এ টু জেড গুছিয়ে দেওয়ার জন্য আমি কেমিস্ট্রির উপরে তিন ফরম্যাটে ক্লাস দিব। ক্লাসগুলোর ডিউরেশন সব দুই ঘন্টার ভিতরেই থাকবে। তিন ফরম্যাটে মানে কি? প্রথম কথা, টোটাল সাপোজ ধরো পরিবেশ রসায়নের উপরে প্রথমে টোটাল চ্যাপ্টারের উপর একটা চ্যাপ্টার অ্যানালাইসিস ক্লাস যাবে, যে এই চ্যাপ্টার থেকে রাবি এবং চবির জন্য তুমি কি কি পড়বা, কিভাবে পড়বা। দুই নম্বর কথা, রাবির জন্য একটা ডেডিকেটেড ক্লাস যাবে, যেটা রাবির সমস্ত প্রশ্নগুলো আমি সলভ করাই দিব। চবির জন্য একটা ডেডিকেটেড ক্লাস যাবে, যেটা আমি চবির জন্য সমস্ত কোশ্চেনগুলো সলভ করাই দিব। আমি তোমাকে মোটামুটি সাজেশন এটা দিব, রাবি চবি উভয়ের সমস্ত কোশ্চেন যেগুলো আমাদের এই স্লাইডে থাকবে, এই স্লাইডগুলো দেখে দেখে, ক্লাস নোটগুলো দেখে দেখে প্র্যাকটিস করতে, রাবির আগেও প্র্যাকটিস করে যেতে, চবির আগেও প্র্যাকটিস করে যেতে। এবার ডেডিকেটেড আমি রাবির জন্য আলাদা, চবির জন্য আলাদা কেন করতেছি? Because রাবির আগে জানো শুধুমাত্র তুমি রাবির কোশ্চেনগুলা দশ মিনিটে একবার করে রিভিশন দিতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টার দশ মিনিটে একবার করে রিভিশন দিতে পারো, এই জন্য রাবির কোশ্চেনগুলো আমি আলাদা করতেছি। যেমন ধরো চবির জন্য সেম, যেমন ধরো এখানে প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এর কোশ্চেনগুলো আলাদা করা হয়েছে। আলাদা করে দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ থেকে শুরু করে বিগত বছরের যত কোশ্চেন আসছে সব কোশ্চেনগুলো আমি এখানে নিয়ে আনছি। এখন আমি প্রত্যেকটা কোশ্চেন সলভ করানোর সময় প্রত্যেকটা কোশ্চেনের সাথে এই রিলেটেড এক্সট্রা যে সমস্ত আরও জিনিসপত্র জানা লাগবে ওগুলো আমি তোমাকে একটা একটা করে দেখাই দিব। মানে ধরো এই একটা জিনিসপত্র দেখাইতে যে এছাড়াও আর কি কি আসে এগুলো তো আমি জানি, আমি তোমাদের কেমিস্ট্রি কোর্স করাইছি, এত বছর ধরে কেমিস্ট্রি পড়াচ্ছি, তোমরা অলরেডি জানো যে আমার ক্লাসে আমি কীভাবে এগুলো বলে বলে দিই। সো এগুলো আমি প্রত্যেকটার ভিতরে আর যে ইনফরমেশনগুলো আসে, যেগুলো যেগুলো আসতে পারে, এগুলো আমি তোমাদেরকে বলে দিব যে এটা এভাবে করতে হবে, এটা এভাবে করতে হবে, এটার জন্য এটা জেনে রাখবা, এটার জন্য এটা জেনে রাখবা। সেমভাবে রাবি তোমার টোটাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্লাস কাভার হয়ে যাওয়ার পরে এরপরে তোমার আমি এখান থেকে টাইপ অ্যানালাইসিস করে দিয়ে সেমভাবে রাজশাহীর জন্য আরেকটা ক্লাস যাবে। সো মোটামুটি প্রত্যেকটার উপর দুই ঘন্টার করে ক্লাস যাচ্ছে। সো যেইভাবে আমি তোমাকে বললাম না যে তোমার হচ্ছে যে পরিবেশ রসায়নের যাচ্ছে, সেমভাবে তোমার পরিমাণগত থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর যাবে। এই যে কোর্স, কোর্স ফি তো মাত্র নিরানব্বই টাকা, তুমি জানোই। কোর্সটা অলরেডি দেখো আটশো ছয় জন, আমি যখন ভিডিও করতেছি আটশো ছয় জন এনরোল করে ফেলছে। আমাদের কোর্সের ক্লাস শুরু কিন্তু এক তারিখ থেকে, এখনো তিন চার দিন বাকি আছে। আশা করতেছি যে এক তারিখের আগে এখানে এক হাজার স্টুডেন্ট জয়েন করে ফেলবে। সো তুমি যদি এখনো জয়েন না করে থাকো, মাত্র নিরানব্বই টাকায় জয়েন করতে পারবা। জয়েন করা খুব সিম্পল, এখানে যে ঢুকবা, ঢোকার পরে লগ ইন করবা, কন্টিনিউ উইথ গুগল করলে লগ ইন হয়ে যাবে। তারপরে জাস্ট নিরানব্বই টাকা দিয়ে তুমি এটা কিনে ফেলতে পারবা, ঠিক আছে? সো জাস্ট নিরানব্বই টাকা দিয়ে কিনে ফেলতে পারবা। মাথায় রাখবা এই কোর্সে কিন্তু কোনো কুপন কোড নাই, ওখানে কুপন দেওয়ার অপশন আছে ওয়েবসাইটে, বাট কোনো কুপন নাই। তুমি জাস্ট যে নর্মালি সরাসরি কিনবা, সরাসরি লগ ইন করে কিনে ফেলবা। নিরানব্বই টাকা দিয়ে এই যে ইনভেস্টমেন্ট কেমিস্ট্রির জন্য তুমি করতেছো, যাদের টার্গেট ডেডিকেটেড রাবি এবং চবি, তোমাদের রাবি এবং চবির জন্য এই জায়গায় আমি একটা চরম লেভেলের সাপোর্ট দিব।
আর যারা বলতেছো যে ভাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য আমাদের ডেডিকেটেড ক্লাস দেন, আমি অলরেডি স্লাইড মেকারকে স্লাইড বানানোর জন্য অ্যানালাইসিস দিয়ে দিছি। সো ও বানাই দিলেই, যত দ্রুত বানাই দিবে তত দ্রুত আমি ক্লাস নিয়ে তোমাদেরকে দিয়ে দিব। দেখো আমি যতই paid পড়াই আমার কিন্তু ফ্রি ক্লাস কখনো বন্ধ হয় না, তো তুমি ফ্রি ক্লাস পাবাই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো যেমন ধরো আজকে আমাদের রিটেনের জন্য ডেডিকেটেড একটা ফ্রি ক্লাস গেছে, তারপরে এগ্রির জন্য ডেডিকেটেড একটা ফ্রি ক্লাস যাবে, সেমভাবে আমরা সমস্ত জায়গায় ফ্রি ক্লাস দিতে থাকবো। রাবি চবির জন্য জাস্ট তোমার থেকে আমি নিরানব্বই টাকা নিচ্ছি, নিরানব্বই টাকা রাবি চবির এমসিকিউ প্রিপারেশনের জন্য ওর্থ ইট মনে হবে, আমি তোমাকে এটা গ্যারান্টি দিচ্ছি। তুমি এই জায়গাতে ভর্তি হয়ে যাইতে পারো। সো ওয়েবসাইটে ঢুকবা, ঢুকে ভর্তি হয়ে যাবা। আশা করি বুঝতে পারছো যে কি মানে করতে হবে তোমাকে। ওকে, সো দ্রুত ভর্তি হয়ে যাও, ক্লাস শুরু খুব দ্রুত হবে, প্রত্যেকটা সাজেশন ভিডিও এক একটা রকেট হবে, তুমি বুঝতে পারবা, কোর্সে ভর্তি হলে বুঝতে পারবা। চলো, thank you so much.